والضحى والليل إذا سجى। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুহার কসম, অন্ধকারাচ্ছন্ন রাতের কসম। দুহা দ্বারা আল্লাহ কি বুঝাইলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, দুহা দ্বারা আল্লাহ বুঝাইলেন দিনের আলোর কসম। আল্লাহ তাআলা দিনের আলোর কসম খাইলেন, আল্লাহ তাআলা সূর্যের আলোর কসম খাইলেন, আল্লাহ তাআলা পয়গম্বরের চেহারার সৌন্দর্যের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা দুইটা কসম খেয়ে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবীজি, আপনার রব আপনাকে ছেড়ে দেননি। আমার নবী এতিমদের সর্দার। নবী আরবি বলেন, আনা কাফিলুল ইয়াতীম, আমি এতিমদের সর্দার। আব্দুল মুত্তালিব বিশ্ব পয়গম্বরকে বাইতুল্লাহর চত্বরে নিয়ে গেলেন, বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করলেন, আল্লাহর নবীর জন্য দোয়া করলেন। আর বাইতুল্লাহর চত্বরে যত মানুষ ছিল তারা এক বাক্যে বলতেছে, এটা সাধারণ কোনো মানুষ নয়, মনে হয় এটা এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খাজা আব্দুল মুত্তালিব বলে যে আমি আমার নাতির চেয়ে সুন্দর কোনো শিশু আমি দেখি নাই। আমি বহু রাষ্ট্র সফর করেছি, কিন্তু আমার নাতি মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো শিশু আমি দেখি নাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমিও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর কোন শিশু আমি দেখি নাই। এসে বলে, আমি সমস্ত পয়গম্বরদের কাছে আগমন করেছি, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর কোন শিশু আমি দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমেনা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর থেকে সুন্দর কোন শিশু দেখে নাই। দাসী উম্মে আইমান বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর থেকে সুন্দর কোন শিশু দেখে নাই। খাজা আব্দুল মুত্তালিব বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে সুন্দর কোন শিশু সে দেখে নাই।
হালিমাতুস সাদিয়া বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়ে সুন্দর কোনো শিশু দেখে নাই। জিব্রাইল তুমিও বললা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর থেকে সুন্দর কোনো শিশু তুমি দেখো নাই। আল্লাহ বললেন, আমি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর থেকে সুন্দর কোনো মানুষ আমি আল্লাহ বানাই নাই। আল্লাহ তাআলা যেই জমানায় যেই পয়গম্বরকে আল্লাহ পাঠাইলেন, ওই পয়গম্বরকে আল্লাহ সবচেয়ে বেশি সুন্দর করে বানাইলেন। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী হিসাবে আল্লাহ পাঠাইলেন, শেষ নবী হিসাবে আল্লাহ প্রেরণ করলেন, শ্রেষ্ঠ কিতাব আল্লাহ দান করলেন। সবচেয়ে বেশি।